এই পাংশা কি কত বড় লোক নাই? এই পাংশা কি গরিব মানুষের দেখার মতন কেউ নাই? সবাই আছে, কিন্তু বাবা যার যার নিয়ে সেই সেই ব্যস্ত, কেউ গরিবের নিয়ে ব্যস্ত নাই। যিনি গরিব মানুষকে দেখে, আমার দেখা লাগবে না, আমার মতন গরিব যিনি আর কেউ লাত্তি গুঁতো না খায়। কারণ মানুষের কথা শুনি আর চহির পানি ফেলায় আর মনকে বুঝ দেয় যে আমি কি কোনো বড় লোকের ঘরে জন্ম নিতে পারতাম না। টাকা দেওয়া লাগবে না, গরিবরা টাকা চায় না। শালা একটু ভালো ব্যবহারও কি পারেন না আপনারা করতে?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই ভয়েস অফ ক্যামেরার নতুন একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আজকে এমন একটি জায়গা দেখাতে চলছি যেখানে পুরো পাংশাবাসীর জন্য প্লাস পুরো রাজবাড়ির জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এমন একটি চিন্তা ভাবনা কর্ম পরিকল্পনা রয়েছে যেটা প্রশংসা তো নয়, অনেকেরই বিরক্তির কারণ হয়ে দাঁড়িয়েছে সেই জায়গাটি। প্রিয় বন্ধুরা, চলুন সেই জায়গা সম্পর্কে আমরা জেনে আসি, দেখে আসি এবং এর পিছনের যে ইতিহাসটি জেনে আসি। Let's go.
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি আসলাম আপনার জীবন কাহিনী শোনার জন্য।
জি আমি বলবো আমার জীবন কাহিনীর কথা, আমরা অবশ্যই বলবো আপনাদেরকে। আমাদের জীবনের কথা শুনতে চান, আমরা গরিব মানুষ, আমরা অভাবী, আমাদেরকে দেখে কেউ Follow করে না, শুধু চাই কাজ আর কাজ। শুধু আমাদের কেউ চায় না, আমাদের কেউ লোক মূল্যায়ন করে না, মূল্যায়ন করে শুধু কাজ। যেখানে যাই ভালো কাজ করতে পারলি বাবা দাম দেয়, নালি বাবা কোনো জায়গায় দাম নাই। তারপরেও কথা আছে, আমরা গরিব, আমাদেরকে সবাই Follow করা উচিত। যেসব বাসা বাড়িতে যাই আমরা খুব লাঞ্ছনত পাই, মানুষের কাছে গেলে কুকুরের মতন কেউ কেউ দূর দূর সেই সেই করে। আমরা যে দুই পয়সা বেতন পাই পৌরসভার, এই পৌরসভার বেতনে আমাদের সংসার চলে না, আমাদের সংসার চলে না, আমরা খুব অভাবে চলি। তারপরেও বাসা বাড়ি কিছু পয়সা করে দেয়, এইগুলো নিয়ে আমাদের জীবন ধরেন খুব কষ্টের উপরে চলে। আমার বাল বাচ্চা কত সময় খায়া না খায়া চলে, কিন্তু এইগুলো কেউ Follow করে না, শুধু Follow করে কাজের দিক, যে আমরা কাজ করলাম কিনা। এদিক আমাদের ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তারা বাবা নাকে তেল দিয়ে বড় বড় টাকা পায়া ঘুমা খায়, কিন্তু আমরা খালাম কিনা, আমারে কিভাবে চললো, এই আরই কি চাইল আছে কিনা, এই খোঁজ খবরটা কোনো লোক নেয় না বাবা। কিন্তু সবাই কাজে যদি একটু ত্রুটি হয় তাহলে স্যার সবাই ধরে, কিন্তু স্যার কেউ বলে না যে তুমি সকালে এই 4টে পর্যন্ত তুমি কোনো কিছু খাইছো কিনা, তোমার অবস্থা কি, তোমার তো জামা কাপড়ই নোংরা, তুমি 10 টাকা নিয়ে যাও একটা কাপ চা খাইও, সেরকম লোক পাইনি স্যার। শুধু চাই আর কাজ আর কাজ। কাজ করার পরেও তো আমাদের কোনো দুঃখ নাই যদি আমরা শ্রমের মূল্য পাই, তো শ্রমের মূল্য কেউ দেয় না স্যার। এই শ্রমের মূল্যের জন্য আমরা মানুষের কাছে অনুরোধ করে বলি, যাদের যাদের বাসায় কাজ করি, কেউ তিনি গরিবকে অবহেলা না করে, গরিব মানুষের প্রতি সবাই নজর রাখে। রোজা রমজানের মাস আসতেছে, যাতে গরিবকেও সবাই ভালোবাসে। এই ধরেন অবস্থা আমাদের পৌরসভার, কিন্তু আমাদের এদিক খেয়াল করার মতন কেউ নাই।
কতদিন ধরে কাজ করছেন?
আমি আজ 8 বছর চাকরি করি,
8 বছর। কত টাকা বেতন আপনার?
আমার বেতন 3500 টাকা সরকারি ভাবে পাই আমি।
প্রতি
পৌরসভায়
পৌরসভা থেকে আপনাকে 3500, অর্থাৎ 3500 টাকা প্রতি মাসে।
3500 টাকা দেওয়া হয়, 500 টাকা দেওয়া হয় প্রতি মাসে।
কত ঘন্টা ডিউটি পালন করতে হয় আপনার?
এইটা সকালেতে বেলা 3টে বাজে যায়, 4টে বাজে যায়, 2টে বাজে যায়, তোর এই কাজ শেষ করতে হয় না।
আপনার ডিউটি কি প্রতিদিনই?
হ্যাঁ প্রতিদিনই, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক, আমার ডিউটি করতেই হবে। আমার একজন মারা গেলেও আমি যেতে পারি না, আমারও যা যা দাঁড়া থাকতে হয়, যা টেবিল ধরে যে স্যার আপনি আমার একটু ভিক্ষে স্বরূপ সময় দেন, স্যার যদি বলে ঠিক আছে যাও তাহলে হবে, আর নালে হবে না।
3500 টাকায় কিভাবে সম্ভব ভাই সংসার চালানো?
এই যে সংসার চালানো, বাসা বাড়ি থেকে আমরা যাদের ময়লা নিয়ে আসি তারা কিছু পয়সা করে দেয়, মাস গেলে 60 টাকা 70 টাকা 50 টাকা মাসে দেয়। এই মাসিক বেতনের সাথে এই পয়সাটা দিয়ে আমরা সংসার চালাই, খুব হিমশিম খাওয়া যায়।
আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে 3 ছেলে আছে, 1 মেয়ে আছে, আর স্ত্রী আছে। কি হয় জামা লুঙ্গি এই যে ভিক্ষে স্বরূপ মানুষের কাছে চায়া নিয়ে আসতে হয়। নতুন একটা জামা গায়ে দিয়ে দিন নামাজ পড়তে পারি না। আমরা আমাদের জীবনের কথা তো কারোর কাছে তুলে ধরি না, আর তুলে ধরবো কার কাছে? আমাদের এই সমস্যার সমাধান করার কোনো লোক পাইনি। কারণ যার কাছেই বলি সে 10 মিনিট শুনিয়ে তার মতন সে চলে যায়, সে কোনোদিন পদক্ষেপ নেয় না। এই অভিজ্ঞতার ভিতরে কি এই বাসা বাড়িতে গেলে বাবা সোনার লক্ষ্মী অনেকেই ওই হাজারে দুই একজন বলে, ওই দেখা গেল ময়লা আলা ময়লা, নোংরা আলা নোংরাই বলে থাকে, ওই নোংরা আইসে রে, এই ময়লা আইসে রে, এই ধরনের কথাবার্তা বলে। এক একজন এক একভাবে ক্রিটিসাইজ মারি কথা বলে। আমরা গরিব, আমরা গরিবের ঘরে জন্ম নিয়ে ধরেন আমারে বৃথা হয়ে গেছে মনে হয়। তারপরে সময়তে আমরা মনে করি যে আমার এটা আমার ভাগ্যর কোনো জন্মের কোনো পাপ ছিল, এইগুলো ধরেই নেই আমরা এখন। যে আমার পূর্ব আমলে কোনো পাপ ছিল বাপ দাদার, সেইটা মনে করেই ধরে চলি আমরা।
আচ্ছা।
তাছাড়া ধরেন লোকের কাছে আমাদের লাঞ্ছনা শুনতে শুনতে আমাদের জীবনটা এখন তেলাতীত হয়ে গেছে, আমরা তৃতীয় হয়ে গেছি। যেখানেই যাই সেখানেই আমরা মূল্যহীন মানুষ, আমাদের কোনো মানে ছিন্নমূল বললেই চলে, ছিন্নমূল আমরা, আমাদের কোনো মূল্যায়ন করা হয় না। এখন কে কি বলবে হয়তো আমরা জানি না, কিন্তু আমাদের মন থেকে এই কাজের প্রতি আমাদের একটা ঘৃণা এসে যায়। তখন আমরা টাকা পয়সা অর্থ সম্পদ কোনো দিকে তাকানোর মনে বলে না, বলে যে আমরা একটা মনকে একটা বুঝ আসে যে আমরা গরিবের ঘরে জন্ম নিয়েই আমারে মনে হয় কোনো পাপ হয়ে গেছে, তা না হলে শালার সবাই তো বড় লোকের ঘরেই জন্ম নিত, এই কাজগুলো করতো কে? আপনাদের এই কাজগুলো করে দেবে কে? আমরা আপনার এই কাজগুলো করেও দেই, আবার আপনাদের কাছে আমরা ইতস্ত পানা হই। আপনাদের কাছে এর থেকে মূল্য কবে মালিক বলবো কি? আর মালিক যাতে আমাদের সম্মান কর, মানুষ সম্মান করে, ভালোবাসে ভালোবাসে, এই ধরনের কাজ করলে আমরা হয়তো খুশি হব। কিন্তু সব মানুষ তো পাবে এক না। মানুষের কাছে গেলে আমরা লাঞ্ছনা গুঞ্জনা, ধরেন নানান পদের কথা। কিছুদিন আগে এক বাসায় গেছি, সেই এক বাসায় 3 তলায় উপরে উঠে যাওয়ার কারণে ধরেন সেই বাসার থেকে গেট খুলে নানান পদের কথা বললো যে আপনারা তো সত্যি নোংরা, ডাকার সাথে সাথে আসেন না। আবার যদি আসি একটা জিনিস চুরি চামারি হয়ে যায়, ধরেন আমরা দেখা গেল ওর কই দিতে পারবো না, কারণ আমরা তো সময়তে পেটের বাতি দিতে পারিনি, তা আপনার ক্ষতিগ্রস্ত পূরণ করবো কি করে? এমনও লোক আছে আমাদের বলে আপনি আসে আমার 2 তলায় ময়লা নিয়ে যান, আমরা বলি না, আমরা কেসি গেটের ভিতর ঢুকি নেই, এইটা বলাই ধরেন আমার অপরাধ। পরের দিন গেলে আমাদের সাথে ধরেন খুব দুর্ব্যবহার করে, কারণ সেই দিন তো চলে গেল, সেই বাহানা চলে গেল। পরের দিন ধরেন আমরা গেলে পরে আমাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার, খারাপ আচরণ করা হয়।
হুম হুম, বুঝতে পারছি।
এর থেকে আমরা কবে মুক্তি পাবো আল্লাহ পাক জানে। যদি আল্লাহ পাক কোনোদিন মুক্তি করে হয়তো আমরা সেদিন মুক্তি হবো, আর নাহলে এইভাবে লাঞ্ছিত হতে হতেই আমাদের জীবন চলে যাবে শেষ।
হুম। আচ্ছা।
কাজ আমাদের এই কাজ তো নোংরা পোস্টের কাজ, এই কাজে তো বেতন হওয়া উচিত, এই কাজে বেতন করা উচিত সরকার বা যেই আসুক, ইউএনও স্যারের আওতায় আমরা আছি, ভালো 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 লোকের সাথে আমরা চলাফেরা করি। ধরেন আমাদের বললাম একটাই যে আমরা কাজ করলাম কিনা সেই যে সবাই দেখে, কিন্তু আমরা খালাম কি চলে গেলাম কি আমরা মারা গেলাম, আমাদের সমস্যা সমস্যা লোকে দেখে না। তার ভিতরে দুই একজন হঠাৎ লোক আসে, বাবা শোনা তুমি কি খাইছো, ওই এক দুইজন বলবে। তাছাড়া বাবা এরকম লোক নাই যে একটা জিনিস হাতে দিয়ে বলবে যে তুমি এই জিনিসটা খাইও। ওই যখন আমার লুঙ্গি থাকে না, জামা থাকে না, আমরা বুঝতে পারি যে এই লোকের কাছে চালি আমরা পাবো, আমরা এই লোকের কাছে চালি পাবো, সেই লোকের কাছে আমরা যাবো না। আঙ্কেল আপনি কি আপনার বাসায় পুরন লুঙ্গি পুরন শার্ট থাকলে দিয়ে, আমি একটা মুরব্বী মানুষ, এই দেখেন কি জামা গায়ে গেছি, এই জামা তো আমার মানায় না, লোকে কেউ ক্রিটিসাইজ মারে, কিন্তু আমি না গায়ে দিলেও তো পারি না, ন্যাংটাও তো চলতে পারি না। কিন্তু এটা একটা ছাত্র ভাই, একটা ছাত্র ছেলে আমার খুব জামা কাপড়ের কষ্ট দিয়েছে আমার দেশে, যে বা কাকু আপনি এই জামাটা গাইতে কালকে আসেন, আপনার জায়গা তো 3-4 জায়গা ছিঁড়া, আপনি এই জায়গা লোকের ভিতরে চলেন কি করে? আমার একটা ভালো পাঞ্জাবি নাই যে আমি মুরব্বী মানুষ একটা নামাজ পড়তে যাবো, কিন্তু এই জিনিসটা কেউ Follow করে না। এই পাংশা কি কত বড় লোক নাই, এই পাংশা কি গরিব মানুষের দেওয়ার মতন কেউ নাই, সবাই আছে, কিন্তু বাবা যার যার নিয়ে সেই সেই ব্যস্ত, কেউ গরিবের নিয়ে ব্যস্ত নাই। এই গরিব মানুষের ভালোবাসে একমাত্র আল্লাহ পাক, সেই যদি বিনা স্বার্থে ভালোবাসে, তাছাড়া বিনা স্বার্থে ভালোবাসার মতন কোনো লোক নাই। তারাই আছে শুধু নিজের স্বার্থ, আপন স্বার্থ, আপন স্বার্থ নিয়েই তারা ব্যস্ত থাকে, তারাই গরিবের নিয়ে ব্যস্ত থাকে না। যেই গরিব খাইলেও মরলেও কি বাইসে থাকলে এগুলো দেখার সুযোগ নাই। ভাই আপনার ধন্যবাদ জানাই, আপনি আমার এই কথাগুলো আপনি মানুষের পাঁচজনের ভিতর জানাইয়েন, যিনি গরিব মানুষকে দেখে, আমার দেখা লাগবে না, আমার মতন গরিব যিনি আর কেউ লাত্তি গুঁতো না খায়। কারণ মানুষের কথা শুনি আর সহির পানি ফেলায় আর মনকে বুঝ দেয় যে আমি কি কোনো বড় লোকের ঘরে জন্ম নিতে পারতাম না, আমার কেন এই গরিবের ঘরে জন্ম দিল, আমি কেন এই গরিবের ঘরে আসলাম, আর আইসি বলে আজকে লাত্তি করে খাতেছি। যদি ভালো ঘরে একটু থাকতাম, আমারও মনে চায় আমি একটু ভালো খাই, ভালো পরি, নতুন একটা জামা পরি, নতুন একটা শার্ট গায়ে দেই, কিন্তু এই বাজারে তো দয়া করার কেউ নাই। এই যে রোজার মাস আসতেছে, 30 দিনই 30 দিন কাম করে 10 টাকা বকশিস যদি চাই, কুকুরের মতন খেই খেই করে উঠবে। তাই বেটা তুমি বকশিস দিয়ে কি করবা, তুমি ময়লা নিবার আইছো ময়লা নাও। বকশিস দিতে আত্মীয় স্বজনের ভিতর, গরিবের ভিতরে আপনার দেবো কি, আমার আত্মীয় স্বজনের ভিতরেই তো গরিব আছে, তারে দান করতে হয়, দান কি আপনার করবো নাকি? তখন বলি যে বাবা আপনার আর দরকার নাই, আপনার তো আমার হাজার সালাম বাবা। ওই তখন এইটা বলেই আমরা চলে আসি। আপনাকে ধন্যবাদ জানালাম, আপনি এই জিনিসটা মানুষের ভিতর প্রচার করেন, মানুষের ভিতর যে অহংকার আছে, হিংসা নিন্দা আছে, এটা তিনি গরিবের প্রতি কেউ করে না, অনবিচার গরিবের প্রতি কেউ করে না। সবাই যিনি গরিবকে ভালোবাসে, টাকা দিয়া লাগবে না, গরিবরা টাকা চায় না। শালা একটু ভালো ব্যবহারও কি পারেন না আপনারা করতে, সুন্দর ব্যবহার করেন, আমাদেরকে বুঝ দেন, যাতে আমার এই পথে আসে সবাই। ময়লার কাজের কথা শুনলে মানুষ কয় না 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 বাসা বাড়িতে যাওয়া যাবে না। কেন, বাসা বাড়িওয়ালারা কি বাঘ? বাঘ না, কিন্তু উনারে আচার আচরণ বাঘের মতো। উনরা বাঘ না, ওরা মানুষের মতো আকৃতি, কিন্তু ব্যবহার বাঘের মতো। হিংস্র বাঘ যেভাবে ব্যবহার করে, ময়লালারের সাথে সেইভাবে ব্যবহার করা হয়। কিন্তু কেউ দিন এই ধরনের ব্যবহার না করে, মনে ভাবে যে ছোট সন্তান কি আমার এটা ছোট ভাই, এই দিনই ভাবে, এইটি ভাবলে আমরা খুশি হব।
এই ৩,৫০০ টাকা বেতন কতদিন ধরে?
এটা ধরেন অনেকদিন 2500 টাকা বেতন ছিল, মাসুদ বিশ্বাস মেয়র এসে 1000 টাকা ভাড়া দিয়ে গেছিল, সেই হলো আমার 3500 টাকা বেতন হয়েছে। 2500 টাকা বেতনে আমি কাজ করতাম।
আর বাসা বাড়িতে ময়লা টয়লা নিয়ে আসে ধরেন এইভাবে আমি খায়া চলে বেড়াই।
আপনার বেতন নিয়ে আপনি সন্তুষ্ট কিনা?
আমার বেতন নিয়ে কি করে সন্তুষ্ট হই, কারণ এই পয়সার ভিতর খুবই কষ্টে দুঃখ চলে। যদি হয়তো আমার ঊর্ধ্বতম কর্মকর্তারা সুপারিশ করে আমার প্রতি একটু মন জোগাইতো, আমাকে একটু Follow করতো, হয়তো আমি গরিব মানুষ যেভাবে চলতে এর থেকে আর একটু ভালো চলতে পারতাম, আমার বাল বাচ্চা একটু ভালো থাকতে পারতো, আমিও একটু ভালো থাকতে পারতাম, আমিও নতুন একটা শার্ট গায়ে দিতে পারতাম, নতুন একটা লুঙ্গি পরতে পারতাম। মাসুদ বিশ্বাস, সত্যি কথা আমরা বলে যাবো, চাকরি আমার 10 মিনিট থাক, তাতে আমার কোনো দুঃখ নাই। তাতে সত্যি বলে যাবো, মাসুদ বিশ্বাসের আমি বলছিলাম, স্যার আমি গরিব মানুষ, 2500 টাকা বেতন পাই স্যার, এতে আমার বাল বাচ্চা নিয়ে চলে না। সে বলেছিল, বাবু তোমার আমি কি করবো, তো তুমি যে একটা দরখাস্ত করো। আমি দরখাস্ত করেছিলাম, আমার 1000 টাকা ভাড়া দিয়ে 3500 টাকা করে দিয়ে গেছে। এই হলো আমার বেতন। আমাদের যে কাজ, এই কাজের কোনো গল্প শেষ নয়। এই গল্প এমনই একটা গল্প যে সারাদিন রাত বললেও পুরোই না। যেখানে যাবো এক এক জায়গা যাবো, এক এক বাসায় এক এক রকমের দাড়ি দুড়ি শুনতেই আমার এই দিন কাটিয়ে যায়। এই হলো গল্প আমাদের কাজের, আমাদের কাজের গল্পই এইটা। যেখানে যাবো সেখানেই ওই যে লাঞ্ছনা গঞ্জনা, এছাড়া আর কোনো গল্প হয় না। আমরা ধরেন আমরা কোথায় যাব কি করব এগুলো ধরেন কেউ দেখবে না। তারপরেও আমি বলতে চাই, আমার ঊর্ধ্বতম কর্মকর্তা যারা আছে তারাগুলো এইগুলো দেখে আপনাদের কাছে অনুরোধ করেই বলি, আপনারা এইগুলো যদি দেখে যাচাই বাছাই করে আমরা 3500 টাকা, 3500 টাকা, 4000 টাকা বেতন মেয়ে এইভাবে আমরা চাকরি করে কি করে 5 জন 6 জন এই 2025 সালে এইভাবে আমরা চলবো? এগুলো তো আপনারা দেখতেছেন, তেলের দাম, চালের দাম, সবকিছুর দামই বৃদ্ধি, এর ভিতরে আমরা চলতে হয়। এইভাবে আমরা কি করে চলবো? এই আমার আত্মহত্যা করা ছাড়া আর আমার পথ নাই। আমরা চাকরি ছাড়িয়েই কোথায় যাব আর আমরা কি করব, বউ বাল বাচ্চা নিয়ে কি করব, কি খাবো আমরা বুঝতে পারতেছি না। তারপরেও আমরা কাজকে অবহেলা করতেছি না, আমরা কাজগুলো করে যাচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা দেখতেছেন তারাই বুঝবেন বা তারাই বিবেককে প্রশ্ন করে বলবেন যে আমি 3500 টাকা বেতনে কি করে চলবো। আপনারা আমার একটা কমেন্ট করে এইভাবে জানাবেন, বলবেন। আর যারা আমার ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন তারাও এগুলো দেখে একটু বিবেচনা করে যেইটা করলে ভালো মনে হয় সেইটাই আপনারা করবেন। কারণটা এইভাবে আমরা আর চলতে পারতেছি না, আমাদের চলায় খুব কষ্ট।
আমি চাই দেখেন, আমরা এখানে স্থায়ী যারা দোকানদার এবং বাসিন্দারা আছি, আমরা সবাই চাই যে এখান থেকে দূরে কোথায়ও যেন এই ময়লার স্তূপটা দূরে কোথায় নিয়ে যায়, যাতে পাংশার পরিবেশটা দূষিত না হয়। আমরা সবাই এখানে এইটাই কামনা করি। আর আমরা পৌরসভার মেয়রের কাছে এবং টিওনের কাছে আবেদন জানাই যে আমাদের এই বিপদ থেকে রক্ষা করুক। আমাদের পৌরসভার যে একটা বদনাম পাংশাতে, এত বড় একটা পুরানা পৌরসভা, সেই পৌরসভার মেয়ন মুখে এই ধরনের ময়লা থাকলে সবাই একটা বাইরের থেকে গেস্ট আসলে বলবে যে পাংশা একটা নোংরা পরিবেশ। এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্য ভাই। এখন আমরা কবে এটি থেকে পাবো এটা আল্লাহ উপর আল্লাহ জানে। তবে আমরা চাই এই সমস্যা যত দ্রুত যেন সমস্যা সমাধান হয়, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিতে হচ্ছে পাংশা উপজেলার কলেজ মোড় থেকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে মতামতটি জানিয়ে দিবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।